ভেনিসে পর্যটন ফি দ্বিগুণ হতে পারে ২০২৫ সালে, যখন শহরটিতে পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। ব্যস্ত দিনগুলোতে পর্যটকদের জন্য ইতিমধ্যে ৫ ইউরো ফি চালু ছিল, যা শহরের ঐতিহাসিক কেন্দ্রে প্রবেশের জন্য চার্জ করা হয়। তবে আগামীতে এটি বাড়িয়ে ১০ ইউরো করার পরিকল্পনা করছে কর্তৃপক্ষ। বিস্তারিত প্রতিনিধি ওয়াহেদুজ্জামান দীপুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গেল মাসে ভেনিসে পর্যটন ফি নিয়ে চলমান ট্রায়াল প্রকল্প শেষ হয়েছে। ট্রায়ালের সময় প্রতিদিন গড়ে ৫ ইউরো ফি নিয়ে পর্যটকদের থেকে প্রায় ২ মিলিয়ন ইউরোরও বেশি আয় করা হয়েছে। তবে এই ফি পর্যটকদের সংখ্যা কমাতে খুব বেশি সফল হয়নি। এখন শহরের কর্মকর্তারা নতুন পরিকল্পনায় ২০২৫ সালে ফি বাড়িয়ে ১০ ইউরো করার কথা ভাবছেন।
যে সমস্ত পর্যটকরা ভেনিস শহরে প্রবেশ করবেন, ৫ ইউরো মূল্যের টিকিট কেটে ওই শহরে প্রবেশ করতে হবে। এতে করে ভেনিসের স্থানীয় যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন সেই টিকিটের মূল্য আগামী বছর দ্বিগুণ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন বর্তমান ডানপন্থী সরকার। ইতালির একজন মূলধারার রাজনীতিবিদ হিসেবে আমি মনে করি এই সিদ্ধান্তটি ভেনিসের স্থানীয় ব্যবসায়ীদের জন্য মারাত্মক ক্ষতিগ্রস্ত সিদ্ধান্ত হতে পারে।
সিটি কাউন্সিলের বাজেট কাউন্সিলর মিশেল জুইন জানিয়েছেন, ভিড় নিয়ন্ত্রণে এই ফি বাড়ানো জরুরি। পাশাপাশি আগামী বছর পর্যটকদের সংখ্যা নাটকীয়ভাবে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। রোমে জয়ন্তী উদযাপনে প্রায় ৩০ মিলিয়ন দর্শক আসবে, যার ১০ শতাংশেরও বেশি ভেনিসেও ঘুরতে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে স্থানীয়বাসী ও প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা এই ফি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন।
আসলে এরকম পরিকল্পনা তারা করছে যেন পর্যটকদের সংখ্যাটা কমে যায়, এই চাপটা যেন তারা সামাল দিতে পারে। আসলে এই চাপ সামাল দেওয়ার জন্য এই আইনটা যদি করা হয় বা এই নিয়মটা করা হয়, তাদের কোনো লাভ হবে না, যেটা আমি মনে করি। কারণ যারা পর্যটক আছে, ম্যাক্সিমাম পর্যটক আসবে ইউরোপের দেশ থেকে, তাদের কাছে ৫ ইউরো ১০ ইউরো এটা কোনো ব্যাপার না।
পর্যটন ফি নিয়ে ভেনিসের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আরও বিশ্লেষণ চলবে, তবে এই ফি কার্যকর হবে কিনা তা সময়ই বলবে। Channel S news desk.